আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমাদের স্কিনের থেকে দাগ দূর করা যায় এবং স্কিনটাকে রাতারাতি ব্রাইট করা যায়। তো কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল ভিডিওতে। আমি এখানে নিয়েছি একটি লেবু। এই লেবুটির দুইটি টুকরো করে আমি 2 চামচ পরিমাণ লেবুর রস ব্যবহার করব আজকের এই ফেস প্যাকের জন্য। আমি এখানে ব্যবহার করব হলুদের গুঁড়া এবং বেসন, সাথে থাকবে মধু। লেবুটিকে আমি ভালো করে ধুয়ে একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তারপর আমি এখান থেকে লেবুর জুসটা বের করে নেব। আমি লেবুর জুসটাকে ভালো করে একটি ছাঁকনির সাহায্যে সেঁকে নেব, কারণ যে লেবুর আঁশগুলো থাকে সেটা আমি এই ফেস প্যাকে ব্যবহার করছি না। লেবু আমাদের ত্বককে কি কি উপকার করে? লেবু হচ্ছে ভিটামিন সি, যা আমাদের ত্বকের ব্রাইটনেস বাড়াতে সাহায্য করে এবং লেবু আমাদেরকে প্রাকৃতিকভাবে ক্লিনজিংয়ের সাহায্য করে। আমাদের ত্বকে যাদের র্যাশ আছে, যাদের অ্যালার্জি আছে এবং যাদের ব্রণ হয়ে দাগ ছোপ হয়ে গেছে, আপনারা যদি কন্টিনিউ লেবু ব্যবহার করেন তাহলে আপনাদের স্কিন ফ্রেশ হয়ে যাবে, দাগ ছোপ কমে যাবে এবং স্কিন সুন্দর হবে।
আমি এখানে অ্যাড করে নিচ্ছি মধু। মধু সামান্য পরিমাণ অ্যাড করলেই হয়ে যাবে। মধু আমাদের ত্বককে ন্যাচারালভাবে ময়শ্চারাইজার করে এবং মধু আমাদের স্কিনকে টান টান করতে সাহায্য করে। যাদের বয়সের আগে ত্বক বুড়িয়ে গেছে আপনারা মধু ব্যবহার করতে পারেন। মধু আপনাদের ত্বককে টান টান করবে এবং মধু আপনার স্কিনকে ব্রাইট করবে। যারা বয়সের আগে বয়স্ক মানুষের মতো লাগেন, আজকে থেকে আপনারা এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন। এতে করে আপনার স্কিন ইয়াং লুক দেবে এবং আপনার স্কিনে কোনো রকমের প্রবলেম থাকবে না, কারণ মধু আমাদের স্কিনকে অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। আমি এখানে ব্যবহার করব হলুদ। হলুদ আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে এবং যদি কারো স্কিনে ব্রণ হয়ে কোনো রকমের প্রদাহের সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের ত্বকের অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে থাকে এই হলুদ। হলুদ আমাদের অনেক উপকার করে এবং হলুদ আপনার স্কিনকে ব্রাইটনেস দিতে সাহায্য করবে। যুগে যুগে নারীগণ সবসময় এই হলুদ ব্যবহার করে আসছেন রূপচর্চার ক্ষেত্রে। আদিম যুগ থেকেই আমরা এই হলুদের ব্যবহার করে আসছি। যারা কোনো রকমের কেমিক্যাল ব্যবহার করতে পারেন না, ত্বকে অনেক রকমের অ্যালার্জির সমস্যা আছে, আপনারা এই প্রাকৃতিক জিনিস দিয়ে রূপচর্চা করতে পারেন। কিন্তু যাদের অ্যালার্জি আছে তারা কখনোই এই প্রাকৃতিক জিনিস ব্যবহার করার চেষ্টা করবেন না, কারণ অ্যালার্জি আপনার লেবুতে থাকতে পারে, হলুদে থাকতে পারে, মধুতে থাকতে পারে। তো যাদের যেই জিনিসে অ্যালার্জি আছে সেই উপকরণটি বাদ দিয়ে আপনি ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন। তারপরও সতর্ক থাকাই ভালো। আমি এখানে নিচ্ছি বেসন। বেসন আমাদের স্কিনকে টান টান করে এবং গভীর থেকে ফর্সা করে। যাদের রিঙ্কল আছে এবং চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে গেছে, আপনি বেসন ব্যবহার করতে পারেন। বেসন আপনার স্কিনকে ব্রাইটনেস এনে দেবে এবং চোখের নিচে যে কালো দাগ থাকে সেই দাগ দূর করতে সাহায্য করে এবং প্রাকৃতিকভাবে স্কিনটাকে ফর্সা করতে সাহায্য করে এই বেসন। বেসন এখানে যে কটি উপকরণ ব্যবহার করছি প্রত্যেকটা উপকরণই কম বেশি সবার ঘরেই থেকে থাকেন। কিচেনে এই উপকরণগুলো নাই এমন কোনো ঘর পাওয়াই যায় না। তো ঘরে থাকা এই উপকরণ দিয়ে যদি আমরা তৈরি করে ফেলতে পারি এই ফেস প্যাকটি, তাহলে আর দেরি কেন? এই ফেস প্যাকটি আপনি একদিনের জন্য বানাতে পারেন, এটা ফ্রিজে রেখে ব্যবহার করা যাবে না, কারণ আমি এখানে লেবু ব্যবহার করেছি। লেবু বেশি দিন রাখলে এটা আপনার স্কিনের উপকারের চাইতে ক্ষতিটাই বেশি হবে। তাই যখনই এটা তৈরি করবেন চেষ্টা করবেন একদিনের মধ্যেই ব্যবহার করে শেষ করার জন্য। এখানে আমি 2 চা চামচের মতো বেসন অ্যাড করেছি এবং সামান্য চিমটি পরিমাণ হলুদ ব্যবহার করেছি এবং লেবু ব্যবহার করেছি 2 টেবিল চামচ, মধু নিয়েছি সামান্য। সবকটি উপকরণ ভালো করে একসাথে মিক্স করে তৈরি করে ফেললাম আজকের এই ফেস প্যাকটি। আমি এই ফেস প্যাকটি ব্যবহারের আগে আমার স্কিনটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি একটি ক্লিনজারের সাহায্যে। অবশ্যই আপনারা যখন ফেস প্যাক ব্যবহার করবেন চেষ্টা করবেন আপনার ত্বকটাকে ক্লিন করে নেয়ার জন্য, এতে করে আপনার ত্বকে ভালো একটা উপকার আসবে। কারণ আপনার ত্বকে ঘাম জমে থাকতে পারে, ডাস্ট থাকতে পারে এবং আপনি রান্নাঘর থেকে বের হলেন কিংবা আপনি বাহির থেকে এসে যদি এই ফেস প্যাকটি ব্যবহার করেন এবং আপনার স্কিন ক্লিন করা নাই, তাহলে আপনার উপকারের চাইতে ক্ষতিটাই বেশি হবে। তো সব সময় চেষ্টা করবেন স্কিনটাকে ক্লিন করে নেওয়ার জন্য। আজকে আমার এই ফেস প্যাকটি তৈরি হয়ে গেল। এখন আমার ত্বকে আমি অ্যাপ্লাই করব। আমি আজকে এখানে এই চামচের সাহায্যে আমার ত্বকে অ্যাপ্লাই করছি। চামচ দিয়ে কিন্তু আমরা ফেসিয়াল করলে আমাদের ত্বকটা টান টান হয়। অনেক সময় দেখবেন আমাদের ত্বকে কিন্তু এই চামড়াটা এখানে নাকের সাইডের কুঁচকে গিয়ে নিচের দিকে ঝুলে যায়। আপনারা যদি প্রতিনিয়ত দুটি চামচের সাহায্যে এই ফেসিয়ালটি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই নাকের দুই সাইডের যে স্কিনটা ঝুলে যায় সে সমস্যা থেকে অনেকটাই অনেক গুণই উপকৃত হবেন। তো আজকেই আপনারা চেষ্টা করুন এই চামচ দিয়ে ফেসিয়াল করার জন্য। অবশ্যই আমার নেক্সট ভিডিও থাকবে কিভাবে আমি এই চামচের সাহায্যে ফেসিয়াল করে থাকি। আমি 20 মিনিট অপেক্ষা করেছি এবং 20 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার স্কিনটা কতটা জেল্লা দিয়েছে। তো আমি সবসময় একটা ভিডিওতেই বলে থাকি যে আপনারা কন্টিনিউ চেষ্টা করবেন একটি ফেস প্যাক ব্যবহার করার জন্য। আজকে ব্যবহার করছেন কিংবা কালকে ব্যবহার করছেন না, এতে করে আপনি কোনো রকমের ভালো কোনো উপকার পাবেন না। আপনাকে ধৈর্য ধরে ব্যবহার করে যেতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার স্কিনটা কতটা সুন্দর এবং কতটা গ্লাসের মতো চকচক করছে। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমাকে ভালোবেসে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি।